আমাদের এটা রক্তদান শিবির হচ্ছে প্রতি বছর, প্রায় আমাদের ক্লাব প্রায় উনত্রিশ বছরের মতো হয়ে গেছে। এই উনত্রিশ বছর আমরা প্রতি বছর কোনো না কোনো সমাজসেবামূলক কাজ করতে থাকি। কখনো চক্ষু, কখনো রক্তদান শিবির, কখনো স্বাস্থ্য পরীক্ষা, এইসব বিভিন্ন রকম প্রোগ্রাম হয়। সেই সেই রকম এবছরও সেই প্রতি বছরের ন্যায় রক্তদান শিবির হচ্ছে। আর সে তার সঙ্গে স্বাস্থ্য পরীক্ষাও চলছে।
আপনার আপনাদের বলছি, আজকে রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে কারা কারা ছিলেন বলুন? উদ্বোধনী অনুষ্ঠানে কারা কারা ছিলেন?
উদ্বোধন ছিলেন আমাদের নন্দকুমারের বিধায়ক সুকুমার দে মহাশয় এবং সঙ্গে আমাদের বিষ্ণুপুর নয় অঞ্চলের প্রধান বিশ্বজিৎ মান্না এবং বিভিন্ন সমাজসেবী এবং বিশিষ্ট গুণী ব্যক্তিরা ছিলেন।
হুম, আমাদের এই রক্তদান শিবিরের ভাবনা কেন, কী কারণে?
কারণ রক্তটা তো আর কৃত্রিমভাবে তৈরি করা যায় না, সেটাতে কারো দ্বারা পেলে সেটাকে মানুষের উপকার পাবে, সেই জন্যে আমরা, এবং রক্ত একটা মানুষের জীবনও দিতে পারে, তাই আমরা প্রতি বছর এই রক্তদান শিবির করি। মেনলি আমরা মানুষের পাশে দাঁড়াতে চাই।
আপনার নাম আর কী পদে আছে?
আমার নাম প্রশান্ত কুমার সাউ, নাইকুড়ি সবুজ সংঘের সভাপতি।
আজকে আমরা উনত্রিশ বছরে আমাদের নাইকুড়ি সবুজ সংঘ সরস্বতী পূজা আরাধনায় পদার্পণ করেছে। সেই উপলক্ষে আমরা প্রত্যেক বছরই কিছু সমাজসেবামূলক কাজ, যেমন এই রক্তদান শিবির, ব্লাড চক্ষু পরিচর্যা শিবির, স্বাস্থ্য শিবির, এছাড়া একবার আমরা হেপাটাইটিস বি এটাও করেছিলাম এবং প্রত্যেক বছর আমরা সাফল্য পেয়েছি। এলাকার যারা জনসাধারণ যারা আমাদের এই কাজে হেল্প করে তারা মোটামুটি প্রত্যেক বছরই আমাদের হেল্প করে।
এই ক্লাবের কর্ম পরিধি নিয়ে কিছু বলুন, কাজকর্ম।
কাজকর্ম বলতে আমরা আমাদের পাশাপাশি যে এরিয়া আছে, এরিয়াতে মোটামুটি রাস্তাঘাট বা কোনো রকম কোনো এই জল নিকাশি ব্যবস্থায় প্রবলেম হলে সেগুলো কাজগুলো আমরা মোটামুটি ক্লাবের সবাই মিলে একদিন ডেট ফিক্স করে সবাই মিলে সেগুলো পরিষ্কার করলাম। বা কারো বাড়িতে হয়তো কেউ কোনো ছাত্র কিছু হয়তো আর্থিক সাহায্য দরকার, তাদেরকে আমরা হেল্প করি বিভিন্ন রকম এই বইপত্র কেনার জন্য। প্লাস হচ্ছে বিভিন্ন রকম, তবে সবসময় আমরা প্রায় কিছু সামাজিক কাজে আমরা যুক্ত থাকি। আমাদের লক্ষ্য এটাই যে আমাদের ক্লাব সব, আমাদের ক্লাবে কিন্তু কোনো রকম উল্টোপাল্টা কোনো প্রোগ্রামের আমরা অ্যারেঞ্জ করি না, প্রত্যেকবারই এটা এলাকার সবাই জানে, এইরকম কাজই বেশি বিশেষ করে থাকি।
কী উপলক্ষে আপনাদের এই রক্তদান শিবির আজকে?
আজকে আমাদের সরস্বতী পুজো, উনত্রিশতম সরস্বতী পুজো উপলক্ষে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প শুরু করেছি। তার সঙ্গে একটা স্বাস্থ্য শিবিরও রেখেছি। তাতে আজকে মোটামুটি থাইরয়েড টেস্ট হলো, ইসিজি, সঙ্গে সুগার।
এই ক্লাবটা কোথায় অবস্থিত?
ক্লাবটা আমাদের হচ্ছে নাইকুড়ি, তমলুক, পূর্ব মেদিনীপুর। আমাদের পিন নাম্বার বাহাত্তর ষোলো তিপান্ন।
আপনার নাম আর কী পদে?
আমার নাম বরুণ কুমার সাহু, আমি নাইকুড়ি সবুজ সংঘের সেক্রেটারি।